আপনাদের সমস্যা, সংকট আর সম্ভাবনার কথা জানিয়ে চিঠি দিতে বলেছিলাম, অনেকেই চিঠি দিয়েছেন। শেখ লিয়াকত রাজবাড়ী কুমড়াকান্দি থেকে বলছেন, আমি রাজবাড়ী জেলার কুমড়াকান্দি গ্রামের বাসিন্দা। আমাদের গ্রাম উপজেলার একেবারে কেন্দ্রস্থলে অবস্থিত, কিন্তু এই গ্রামের ইমামবাড়ি সড়ক, যা পৌর ৩ ও ৪ নম্বর ওয়ার্ডের মাঝখান দিয়ে গেছে, যা বেহাল অবস্থায় পড়ে আছে। এ ব্যাপারে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন তিনি।
জুলফিকার লিখেছেন ফুলছড়ি গাইবান্ধা থেকে। আপনি বলছেন যে আপনার এলাকায় বেশ কিছু ইটভাটা আছে, গত কয়েক বছরে সংখ্যা আরও বেড়েছে। এসব ইটভাটার কয়েকটি অবস্থিত প্রাইমারি এবং অটিজম স্কুলের সাথেই। শিক্ষার মানাতে যেমন ব্যাহত হচ্ছে, পরিবেশও নষ্ট হচ্ছে। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন আপনি।
মোহাম্মদ নাফিস নবাবগঞ্জ ঢাকা থেকে বলছেন, আমার এলাকায় দিন দিন মাদকাসক্ত মানুষের পরিমাণ বেড়েই চলেছে। মানুষ অনেক হিংস্র হয়ে যাচ্ছে, যার ফলে এলাকার তরুণরা খারাপ হয়ে যাচ্ছে। এর বিরুদ্ধে প্রশাসন কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। তিনি দৃষ্টি আকর্ষণ করেছেন। দর্শকদের ধন্যবাদ তাদের চিঠিগুলোর জন্য। এছাড়া জাতীয় পার্টির বিরোধী দলে যাওয়া সমর্থন করেন কিনা এ বিষয়ে আপনাদের মতামত জানতে চেয়েছিলাম। বলছি জরিপের ফলাফল, পক্ষে পড়েছে ২৮ ভাগ ভোট আর বিপক্ষে ভোট পড়েছে ৭২ ভাগ।